সে আমাকে আর ভালোবাসে না। দেখতে দেখতে কেটে গেছে অনেকগুলো দিন। অবসরে সে আর আমার কাছে আসে না। সে আমাকে আর ভালোবাসে না। সে দিব্যি সাজিয়ে নিয়েছে নিজেকে, মানিয়ে নিয়েছে নতুন কারোর সাথে। চশমার মোটা কাঁচের আড়ালে লুকিয়ে রেখেছে কত কত পুরনো দিনের গল্প! নাকি ভুলে গেছে সব কিছু? তার চোখের গভীরতা আগের থেকে অনেকখানি বেড়ে গেছে। আগের মতো সে আর কথায় কথায় হাসে না। সে আমাকে আর ভালোবাসে না। হঠাৎ যদি দেখা হয় সামনাসামনি, সে আজ আর খুঁজবে না আমার সাথে আলাপ করার মিথ্যে অজুহাত। চশমার আড়াল থেকে আর বুঝবে না আমার চোখের ভাষা। শুধু হাত পায়ের চাঞ্চল্যে বুঝিয়ে দেবে সময় খুব কম, ফিরতে হবে এক্ষুনি। সে এখন অনেক সাংসারিক, অনেক দায়িত্বশীল। আমার মতো আজও ব্যর্থতার খুঁটি আঁকড়ে ধরে স্রোতের বিপরীতে ভাসে না। সে আমাকে আর ভালোবাসে না।